হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। জব কার্ড থাকলেই কিন্তু আপনি এবার একশো দিনের মাটি কাটার কাজ করতে পারবেন প্রত্যেকেই। গ্রামে যারা বসবাস করি আমরা, তারা প্রত্যেকেই কিন্তু জব কার্ড থাকলেই এবার আবেদন করতে পারবো একশো দিনের মাটি কাটার কাজ। এবার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই সেই অর্ডার কিন্তু চলে এসেছে। এবার প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে এবার জব কার্ডের একশো দিনের মাটি কাটার কাজ অর্থাৎ নারেগার কাজ কিন্তু করতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে সেই বিষয়টি জানাবো। গত কয়েকটা দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, জব কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা হচ্ছে। এবার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করার সাথে সাথে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকেও কিন্তু এবার ফাইনাল এবার কিন্তু অর্ডার দিয়ে সই করে কিন্তু পাঠিয়ে দেওয়া হলো, অর্ডার দেওয়া হলো। কারণ জব কার্ডে যদি আপনাদের মাটি কাটার কাজ একশো দিনের কাজ করতে হয়, তাহলে আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারণ আধার কার্ডের সঙ্গে জব কার্ডের লিঙ্ক করা হচ্ছে বর্তমানে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতে। এর সাথে সাথে এবার কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে কেন্দ্রের অনেকদিন ধরে আটকে থাকা এই কাজ, এই টাকা এবার কিন্তু ফাইনালি ছাড়া হচ্ছে রাজ্যকে। আজকের ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানাবো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে সবার আগে পাওয়ার জন্য।
দেখুন, এখানে ইতিমধ্যেই জানানো হয়েছে এবার কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে অবশেষে বাংলায় একশো দিনের কাজের ফাইল সই করল কেন্দ্র। অবশেষে এবার বাংলার একশো দিনের কাজের জন্য চালু করার জন্য কেন্দ্র সরকার এবার ফাইলে কিন্তু সই করে দিল। তো দেখুন, বিস্তারিত এখানে সমস্ত কিছুটাই জানানো হয়েছে এই প্রতিবেদনে এবং এই প্রতিবেদনের মাধ্যমে আপনাদেরকে সমস্ত কিছুই জানাবো। বলা হয়েছে তিন বছরের বঞ্চনা, রাজনৈতিক টানাপোড়েন, লাগাতার আন্দোলন, হাইকোর্ট সুপ্রিম কোর্টের নির্দেশ, অবশেষে নীতি স্বীকার করল কেন্দ্র। তো দেখুন, দীর্ঘ টানা টালবাহানা শেষে পশ্চিমবঙ্গের একশো দিনের কাজ শুরুর ফাইলে সই করলেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান। মঙ্গলবার বর্তমান বর্তমান এর এক প্রশ্নে তার উত্তর হো রবা হাই, অর্থাৎ হো রবা হাই জলদি হি কাম শুরু হোগা। মানে এখানে যেটা বলা হচ্ছে যে একশো দিনের যে কাজ, সেই কাজটা খুব তাড়াতাড়ি কিন্তু শুরু হয়ে যাবে। তবে কবে থেকে শুরু হচ্ছে তা স্পষ্ট করেননি মন্ত্রী। কলকাতা হাইকোর্ট গত আঠারোই জুন নির্দেশ দিয়েছিল একে আগস্ট পশ্চিমবঙ্গে মনরেগার কাজ শুরু করতে হবে। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছিল মোদী সরকার, কিন্তু সুপ্রিম কোর্টেও গত সাতাশে অক্টোবর কেন্দ্রের আবেদন খারিজ করে দিয়েছে। রীতিমতো ধমক দিয়ে কেন্দ্রের উদ্দেশ্যে বিচারপতি বিক্রম নাথ এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চের মন্তব্য ছিল, মামলা কি প্রত্যাহার করবেন নাকি খারিজ করে দেব। সলিসিটর জেনারেল তুষার মেহতা কিছু বলার আগেই মাত্র ষাট সেকেন্ডের মামলা খারিজ হয়ে যায়।
তারপর হাইকোর্টেও ফের জানিয়ে দেয় একশো দিনের কাজ আটকে রাখার অধিকার কেন্দ্রের নেই। তারপরে বিষয়টি নিয়ে প্রধানমন্ত্রীর দপ্তরের সঙ্গে আলোচনা করে গ্রাম উন্নয়ন মন্ত্রক। সেখান থেকে সম্প্রতি সবুজ সংকেত এসেছে বলেই গ্রাম উন্নয়ন মন্ত্রক সূত্রে খবর। সেই মতো মন্ত্রী শিবরাজ সিং চৌহান ফাইলে সই করেছেন। তবে সেসব জেলায় কাজ এবং মজুরি প্রদানের ক্ষেত্রে গরমিল রয়েছে, সেক্ষেত্রে সেখানে যেমন তদন্ত হচ্ছে তা চলবে। রাজ্যের থেকে চাওয়া হবে অ্যাকশন টেকেন রিপোর্ট, বাকি জায়গায় ফের কাজ শুরু হবে। অন্তত এদিন প্রবাসী ভারতীয় কেন্দ্রে এক অনুষ্ঠানের ফাঁকে মন্ত্রী সেটাই স্পষ্ট করেছেন। আর্থিক দুর্নীতির অভিযোগে দু হাজার বাইশ সালের নয় মার্চ থেকে একশো দিনের কাজে টাকা দেওয়া বন্ধ করেছে কেন্দ্র। কাজও বন্ধ, গরমিলে জড়িতদের শাস্তি দিক, কিন্তু বাকিদের কাজের সুযোগ দেন, বাকিদের কাজের সুযোগ যেন কেড়ে না না হয়। সংসদে দাঁড়িয়ে সরকারকে এমনই আর্জি জানিয়েছিলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাতের পাশাপাশি বারবার চিঠি দিয়েছেন, তারপরেও কেন্দ্রের মরিয়া চেষ্টা ছিল বাংলায় একশো দিনের কাজ যেন শুরু না হয় তার জন্য আইন আদালত করতেও পিছপা হননি মোদী সরকার। যদিও গত চেষ্টা যদিও শত চেষ্টা সত্ত্বেও ব্যাকফুটে যেতেই হলো দিল্লির দরবার বলছে এছাড়া উপায় ছিল না। বাংলায় বিধানসভা নির্বাচন আসন্ন, কাজ বন্ধ রেখে দিলে বঞ্চনাকে হাতিয়ার করে শীতকালীন অধিবেশনেই প্রতিবাদ বিক্ষোভ চরমে নিয়ে যেত তৃণমূল কংগ্রেস। আর ভোটের প্রচারে বিজেপির প্রান্তিক মানুষের মুখোমুখি হওয়ার উপায় থাকতো না। এখন উল্টে তারা আমজনতাকে বোঝানোর চেষ্টা করবে যে বিজেপির জন্যই ফের চালু হলো একশো দিনের কাজ, কিন্তু বাংলার মানুষ কি ভাববে সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। তো দেখুন, ইতিমধ্যেই এবার আপনাদেরকে যেমনটা বলেছিলাম যে এখন কিন্তু কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে সই করে দেওয়া হয়েছে, অর্থাৎ গ্রাম উন্নয়ন মন্ত্রী যে রয়েছেন পঞ্চায়েত ডিপার্টমেন্টের, তিনি কিন্তু সই করে দিয়েছেন এবং এখানে এবার কিন্তু একশো দিনের কাজের টাকা বা একশো দিনের কাজ কিন্তু নারেগার কাজ এবার কিন্তু শুরু হতে চলেছে। অর্থাৎ একশো দিনের কাজের টাকা আপনারা পাবেন এবং কাজও কিন্তু করতে পারবেন, এমনটাই কেন্দ্রের এবার দাবি। তো এবার দীর্ঘদিন কেসের হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে মামলা চলার পর কিন্তু এই পথ এবার নিল কেন্দ্রীয় সরকার। তো দু হাজার বাইশ সালের পর থেকে টাকা দেওয়া হয় না, কিন্তু এবার সেই টাকা ছাড়তে চলেছে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। আশা করছি পুরো বিষয়টি জানতে পেরেছেন আজকের ভিডিওর মাধ্যমে।
তো বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিষয় আপনাদেরকে জানালাম। আজকের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তীতে সমস্ত খবরাখবর চ্যানেল থেকে পাওয়ার জন্য। যদি কিছু জানতে ইচ্ছা হয় যদি তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পরবর্তীতে সেই বিষয়ে আপনাদের জন্য সঠিক ইনফরমেশন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।